ভাই ফাল যখন জাস্ট জাস্ট এক কথায় হচ্ছে একটা শব্দে যদি আমি মুভিটা বুঝাই জাস্ট জঘন্য লেভেল একটা মুভি মানে জঘন্য একটা লিমিট লিমিটলেস জঘন্য একটা মুভি নাইগা তোলে জাইঙ্গা না সন্দেহ আছে মিয়া তোমরা শাহরুখ খানের ছবি নেয়া তোমরা ব্যান্ডে ব্যান্ডের ছবি নেয়া তোমরা জেন মোসের ছবি নেয়া তোমরা বিভিন্ন ছবি নেয়া তোমরা ইন্টারভিউ দাও মিয়া রিভিউ দাও মেয়া তোমরা কি আমার কাছে পার্সোনালি এই সিনেমাটা থাকবে জিরো আউট অফ ফাইভ এখন কোশ্চেন আসতে পারে যে জিরো কেন ভাই আমার টাকা নষ্ট হয়েছে তো যারা ভাবতেছেন দেখবেন কি দেখবেন না আই থিঙ্ক পেয়ে গেছেন তোমরা সিনেমা শুনতে কি বুঝো তোমরা কি এই এই সিনেমার বিশেষজ্ঞ বাংলাতে শ্রেষ্ঠ তোমার চামতো এই চাইটটা পরেরা ছবি বানা তুমি এত বসে বসে মজা নিয়ে রিভিউ দাও তুই বানা আমি ইনভেস্ট করবো কথা দিলাম আমি আসো আমি চ্যালেঞ্জ করলাম তুমি আসো এবং আমি এখানে কথা দিলাম আমি ইনভেস্ট করবই আসো তো ওই চারটা ছেলের কাছে আমার একটু প্রশ্ন যে তোমাদের এই দায়িত্বটা দিল কে এক নাম্বার টু তোমরা সিনেমা শুনতে কি বুঝো তোমরা যে কোনো সিনেমারে নেগেটিভ বলে ফেলো পজিটিভ বলে ফেলো হ্যাঁ তো তোমরা কি এই এই সিনেমার বিশেষজ্ঞ বা স্ক্রিপের বিশেষজ্ঞ বা ডিরেকশনের বিশেষজ্ঞ তোমরা তো ঘরের ভিতরে বৈশা মুরগির মতো ডিম যেমনে পারে খোয়ারে এবং খোয়ারে বৈশাখ বইস তোমরা রিভিউ দাও আর তোমাদের মিথ্যা রিভিউ দেখে মানুষ হলে যায় ডসকে আসে এবং তখন মানুষ বলে আমার কাছে ভিডিওটা আমি চাইলে দিতে পারি বলে যে এই রিভিউ দেখা একটা ছবি দেখলাম যে ছবিটা ভালো লাগে নাই সে যে কোনো ছবি হতে পারে হ্যাঁ একটা ফালতু ছবি দেখলাম রিভিউ দেখে আসলাম এই যে মানুষকে টাকা খেয়ে যে রিভিউগুলো দেও তোমরা ঠিক আছে এখন আসলে কি এখন সৎ বলতে পৃথিবীতে কেউ নেই এই চারটা বললাম কিন্তু আগে যখন রিভিউ দিতো আমার সাথে ভালো লাগতো যে সৎভাবে রিভিউ দিত সৎভাবে যেত এখন দেখি বাংলাদেশের শ্রেষ্ঠ তোমার চামচা এই চারটা এবং মিথ্যার চামচা সব কিছুর চামচা আর কথাবার্তা স্টাইল কি মনে ও ওরা যদি বলি যে ঠিক আছে ওই চারটারে বলো তো আসতে চারটার যে কোনো একটা একটা ছবি ডিরেকশন দিতে বলো তো আমি ইনভেস্ট করব আসতে বলো দেখি ওরা কি ছবি বানায় পরের ছবি বানাইলে তুমি এত বসে বসে মজা নিয়ে রিভিউ দাও তুই বানা আমি ইনভেস্ট করবো কথা দিলাম এখানে আমি তোমাদেরকে আমি কথা দিলাম তোমরা একটা ছবি বানাও দেখি আমি ইনভেস্ট করবো কথা দিলাম এখানে তারপরে দেখি তোমরা কী বানাইতে পারো হ্যাঁ তোমরা মিয়া তোমাদের নাইগা তলে জাইঙ্গে না সন্ধ আছে মিয়া তোমরা শাহরুখ খানের ছবি নেওয়া তোমরা ব্যান্ডে ব্যান্ডের ছবি নেওয়া তোমরা মুসের ছবি নেওয়া তোমরা বিভিন্ন ছবি নেওয়া তোমরা ইন্টারভিউ দাও মিয়া রিভিউ দাও মেয়ে তোমরা কে রিভিউ দেওয়ার আচ্ছা ঠিক আছে দাও ওকে ফাইন যেটা সত্য সেটা বলো টাকা খায়া হ্যাঁ এই যে রিভিউগুলো দাও টাকা দা কনট্যাক্ট করা হয় ই যেমন টিকটক টিকটকে গান ভাইরাল করতে হইলে টিকটকের জন্য পাঁচ লক্ষ টাকা বাজেট থাকে এটা কোনো কথা মানে প্রডিউসারদেরকে মারার জন্য কত রকমের সিস্টেম বেড়েছে এখন যেমন ওদেরকে এক সাংবাদিক বলতেছে যে পুরা ইউটিউবের কিনে ফেলছে কিছু সাংবাদিক কিনে ফেলছে সত্যিকারের সাংবাদিক তো আর কেনার ক্ষমতা কারো নাই যারা সত্যিকারের রিয়েল সাংবাদিক যারা ওদেরকে কেনার মতো ক্ষমতা কারো নাই বাট কিছু সাংবাদিক তো বিক্রি হয়েছে সেটা সবাই জানে এটা আমরাও জানি নাম ধরেও বলতাম আমি ঠিক আছে বা আইরা বলতে আমি চাই নাই বাট একজন সাংবাদিকই বলছে সাংবাদিকই বলছে যে কিছু সাংবাদিক তারা কিনছে এই যে মিথ্যা মিথ্যা রিভিউ দেওয়া মিথ্যা এই দেওয়া ঠিক আছে এটা তো একদম বাজে খুব বাজে এবং আমি দেখতাম আগে ওরা খুব মোটামুটি সত্য কথা বলতো এখন দেখি তারা চামচামির একটা শেষ পর্যায়ে চলে গেছে যে জন্য আমি চারটা ছেলেরা বলতে চাই তোমরা সিনেমার ওকে ফাইন তোমরা সিনেমার এত বোদ্ধা তোমরা আসো সিনেমা পারো তোমাদেরকে ইনভেস্ট আমি না করলে আমার ফ্রেন্ড করবে আমার আমার দশটা পাঁচটা ফ্রেন্ড আছে আমি বললে ইনভেস্ট করবে তোমরা আসো করো ইনভেস্ট ছবি সিনেমা আমাদের দেখি তোমরা কত বড় বোধ একটু দেখি আসো আমি চ্যালেঞ্জ করলাম তুমি আসো এবং আমি এখানে কথা দিলাম আমি ইনভেস্ট করবোই আসো অবশ্যই প্রভাব পড়ে কারণ একটা মানুষ হলে এসে দস খাচ্ছে তখন সে ভালো ছবি দেখতে যাবে না এই শুধু তাদের এই মিথ্যার কারণে আমি জীবনগ্রন্থিত শুনি নাই বাংলা সিনেমা কেউ বেরিয়ে বলতেছে আমার বমি বমি লাগতেছে ঠিক আছে এই রিভিউ দেখিয়ে গেছে জীবনগ্রন্থী বাংলা সিনেমা আমি শুই এবার শুনলাম আমি ঠিক আছে তো এই যে কথাবার্তা এই যে এই যে মিথ্যা কথা মানুষকে হলে পাঠানো সে কি কথাবার্তা এরা আসলে আমার মনে হয় যে ওই যে মানে খোয়ারে বই যে কথাবার্তা বলে আচ্ছা তুমি যে তোমরা এত বড় এত বড় বুদ্ধা তোমরা আসো এফ আসো আমাদের সাথে মিটিং করো এফডিসি এসে আমাদের সাথে মিটিং করো তোলে দেখি হ্যাঁ যে আমাদের ভালো মন্দ তোমরা ধরাই দো দেখি কত বড় উদ্দা তুমরা গরম রয়েছো কেন এই এরা এরা শুধু এরাদেরকে বলি যে একটা ফ্রেম ঠিক করতে পারবে কি না এই ক্ষমতা তাদের আছে একটা শর্ট নুমুদে সে শর্টের যে ফ্রেমটা ফ্রেমটা ওরা সাজাতে পারবে আমি চ্যালেঞ্জ করলাম আসতে বলো আমি আমি এটাও বললাম যে তোমরা আসো দেখি তোমরা এত রিভিউ এত বুদ্ধা তোমরা ছবি বানাও ইনভেস্ট আমি করবো আমি না করলে আমার ফ্রেন্ড করবে তোমাদের এখানে কথা দিলাম আমি করবো আসতে বলো ওদেরকে চেকটার বেড়ে এরা এরা আসো না এরা তো কিছু কিছু লোক তো ইউটিউবে আমরা জানি এরা মুরগির খোয়ারের ভিতরে বসে থাকে ঘরের ভিতরে যেমন মুরগি খোয়ারের ডিম দেয় এরা বসে বসে ডিমটা পারে আর কিছুই না ঠিক আছে ওদের পায়ের তোলা মাটি আছে ওরা যাদেরকে নিয়ে কথা বলে হ্যাঁ ওদের যাদেরকে নিয়ে কথা বলে কাজী হিসাবে বিভিন্ন বিভিন্ন ডাইরেক্টর দেওয়া ভরা নিয়ে কথা বলে ওদের ওরা ওই যোগ্য ওই লেভেল আসছে ওরা তোমরা বসে বসে মিথ্যা বিয়ে দাও হান্ড্রেড পার্সেন্ট টাকা খেয়ে করতেছে হান্ড্রেড পার্সেন্ট টাকা খেয়ে মানুষকে ধোকা দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টাকা খেয়ে ধোকা যেমন টিকটক শুধু গান ভাইরাল করার জন্য পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা টিকটকের বাজেট থাকে আগে টিকটকে অ্যাপনিও এখন এখন মানে একজন প্রডিউসারকে মারার জন্য লাইনগুলো যে দেওয়া দিল হ্যাঁ টিকটকের লাইন দেওয়া দিল এই রিভিউ লাইন দেওয়া দিল এই ইউটিউবের দ্বারা আইসা হ্যাঁ ইউটিউবের কিছু ইউটিউবের আইসা এই যে টাকা তোমরা সবাই জানো কিন্তু খারাপ টাকা খাইছে না খাইছে তোমরা কিন্তু জানো ঠিক আছে কিন্তু আজকা এই যে এইটা সিনেমার জন্য কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি আমি এটা বলতে চাই যে সিনেমার এমন কোনো কিছু করো না যে সিনেমা ভালো হোক বন্ধ হোক দর্শক এসে হলে দেখুক তোমরা ক্ষতি করো না কারো সিনেমা যে কোনো সিনেমা দেখি আমি আমি এই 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 চারটার ব্যাপারে আমি অলরেডি একটা অলরেডি মামলার ব্যাপারে আমি কথাবার্তা বলতেছি দেখি আমরা আমরা এবারকা আমাদের এই আষাঢ় সংগঠনের মিটিং হয়েছে আমরা এবারকার বিশ জন ইউটিউবারকে আমরা টার্গেট করছি এই বিশ জনের ভিতরে ইনশাল্লাহ আমাদের শ্রমিক আমি আর তো একা করব না এটা উনিশ সংগঠন মিলে হ্যাঁ সেখানে কথা হবে সেখানে আমরা যা আমলা আমরা করবো এবং এখন এই এই ইউটিউবার একটা ধান্দা পেয়ে গেছে সিনেমা ভালো প্রডিউসার কাছে চলে যায় যে বলে যে আপনার সিনেমার দায়িত্ব নিলাম আমরা হ্যাঁ আপনার সিনেমা দায়িত্ব নিলাম দায়িত্ব আমাদেরকে দুই লাখ টাকা দিতে হবে এক লাখ টাকা দিতে এই ইউটিউব আমাকে তো অফার দর সাহসী হবে না জীবনে যে জন্য তো মনে করো সাহসী হবে না কিন্তু এই ধরনের ঘটনা তো অন্য অন্য যে প্রডিউসারদেরকে করছে এগুলো সব আমার কাছে জানা আছে এবং এরপরে এই যে আমাদের প্রডিউসারদের ক্ষতি করার জন্য যে এই যেসব বলা বলে আর কিছু যেগুলো নামদারি সাংবাদিক নামদারি যেগুলো অরিজিনাল সাংবাদিকদের কেনার মতো কারো ক্ষমতা নেই তাহলে নামদারি যারা সাংবাদিক হ্যাঁ তাদেরকে নিয়ে এই যে এই টাকার কন্টেক্টগুলো করে এইটা অবশ্যই আমরা এটা দেখব ইনশাআল্লাহ